নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলু ভাজার রেসিপি। সেজন্য পাঁচ ছটা আলু খোসা ছাড়িয়ে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যেদিকটা মোটা অংশ সেদিকেই গ্রেট করেছি। তারপরে আলুগুলোকে পাঁচ থেকে ছবার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এরকম স্বচ্ছ জল যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে ধুতে হবে। ধোয়া হয়ে গেলে আলুগুলোকে জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর আলুগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জল। অবশ্যই ঠান্ডা জল দেবেন। এবার এই ঠান্ডা জলটা দিয়েও আলুগুলোকে প্রায় দশ মিনিট এই ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট পর একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। তলায় একটা কাপড় রেখেছি থালাটার তলায়। এরপরে জল থেকে আলুগুলোকে চিপড়ে যতটা সম্ভব জল চিপড়ে নিয়ে এবার আলুগুলোকে এই ঝাঁঝরি থালার ওপর রেখে দেব। আলুর গায়ে একেবারেই জল থাকা যাবে না, সেজন্য যতটা পারা যায় চিপড়ে জলটা চিপড়ে আলুগুলোকে এবার থালাটার মধ্যে রেখে দেব। সমস্ত আলু এভাবে জল থেকে তুলে জলটা চিপড়ে নিয়ে এই ঝাঁঝরি থালাটার মধ্যে রেখে দিলাম। দেখুন, সমস্ত আলুগুলোই কিন্তু জল থেকে তোলা হয়ে গেছে। এবারে এই আলুগুলোকে ফ্যানের তলায় প্রায় পনেরো মিনিট রেখে দিতে হবে, যাতে আলুর মধ্যে যেটুকু জল আছে ওই জলটুকুও শুকিয়ে যায়। পনেরো মিনিট পরে এবারে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা গরম হলে কিছুটা কাঁচা বাদাম দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে কাঁচা বাদামটা হালকা করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এই কাঁচা বাদামের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও বাদামের সঙ্গে একটু ভেজে নেব, তবে শুকনো লঙ্কাটা আগেই ভাজা হয়ে যাবে, তাই ভাজা হলে লঙ্কা দুটোকে তেল থেকে তুলে নেব, সেটা আমার আর দেখানো হয়নি। লঙ্কা দুটো ভাজা হলে তেল থেকে তুলে নিয়ে এবারে ওই বাদামের মধ্যে দিয়ে দেব কয়েকটা কারি পাতা।
কারি পাতাটাও বাদামের সঙ্গে একটু ভেজে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজটাও প্লিজ ফলো করে দেবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখেই এবার বাদাম আর কারি পাতাটাকে ভেজে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে কারি পাতাগুলো ডাঁটি শুদ্ধ তেলে ভাজতে পারেন, ভাজার পর ডাঁটি থেকে পাতাগুলো আলাদা করে নিতে পারেন। আমি প্রথমেই ডাঁটি থেকে পাতাগুলো আলাদা করে তারপরেই তেলে দিয়েছি। আপনাদের যেরকম সুবিধা হয় সেভাবেই আপনারা ভাজবেন। দেখুন, মিডিয়াম আঁচে কিছুক্ষণ ক্রমাগত নেড়ে যাওয়ার পরে বাদাম আর কারি পাতাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তেল থেকে তুলে নেব। যে কোনো ভাজাই আমি তেল থেকে তুলে কিচেন টিস্যুর মধ্যে রেখে দিই, যাতে এক্সট্রা তেলটা টিস্যুর মধ্যেই টেনে যায়। বাদাম আর কারি পাতাগুলোকেও তেল থেকে তুলে কিচেন টিস্যুর মধ্যে রেখে দিয়েছি। সমস্ত বাদাম আর কারি পাতা তেল থেকে তোলা হয়ে গেছে। এবারে দেখুন, সব একটা কিচেন টিস্যুর মধ্যে নামিয়ে রেখেছি। এরপরে ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেব। পনেরো মিনিটের মধ্যে দেখুন আলুগুলো থেকে সমস্ত জল শুকিয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। যেই তেলে বাদাম আর কারি পাতা ভেজেছি সেই তেলেই এবার আলুগুলো ভাজবো। তবে একবারে সব আলু ভাজবো না, আমি দুবারে আলুগুলো ভেজে নেব। তাই অর্ধেকটা কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে এবার আলুটাকে ভেজে নিতে হবে। ক্রমাগত নাড়তে নাড়তে ভাজতে হবে। হাই করে প্লিজ ভাজবেন না, তাহলে চট করে পুড়ে যাবে। আবার একদম লোতে করে ভাজলে আলুগুলো মুচমুচে হবে না, নরম হয়ে যাবে। সেজন্য মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়তে নাড়তে আলুগুলোকে ভেজে নিতে হবে। আরেকটা কথা খেয়াল রাখবেন, এই আলু ভাজা ভাজার সময় কিন্তু নুন দেবেন না। নুন দিলে এই মুচমুচে ভাবটা থাকবে না, একদম নরম হয়ে যাবে আর আপনারা স্টোর করে রাখতে পারবেন না। দেখুন, কিছুক্ষণ ভাজার পরে আমাদের আলু ভাজা কিন্তু একদম রেডি। প্রথম ব্যাচের আলু ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি আলু ভাজাগুলো তেল থেকে তুলে নেব।
সমস্ত আলু ভাজা তেল থেকে তুলে আমি একটা কিচেন টিস্যুর মধ্যে রেখে দেব। আলু ভাজাগুলো তেল থেকে তুলে নিয়েই সেই তেলেই কিন্তু আলু পরে ব্যাচের আলুগুলো দেব না, তার আগে তেলটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তা না হলে এই তেলের মধ্যে যদি আলুগুলো দিয়ে দিই তাহলে আগের দেওয়া আলুগুলো পুড়ে যাবে। ওই জন্য তেলটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে বাকি আলুগুলো দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখেই একইভাবে পরের ব্যাচের আলুটাও ভেজে নিতে হবে। আমি কিন্তু আলু ভাজায় নুন দিইনি, আপনারাও নুন ছাড়াই ভাজবেন। খাওয়ার সময় নুনটা মিশিয়ে খাবেন, তাহলে দেখবেন এই আলু ভাজাগুলো প্রায় এক মাসের ওপরে আপনারা স্টোর করে রাখতে পারবেন। চেষ্টা করবেন এরকম সাদা সাদা অবস্থায় আলুগুলো নামাতে, কেননা আলু ভাজার পরেও কিন্তু কুকিং প্রসেসটা চালু থাকে। সমস্ত আলু ভাজাগুলো নামিয়ে আমি একটা কিচেন টিস্যুর মধ্যে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর আলু ভাজাগুলোকে একটা বড় বাটিতে ঢেলে নিলাম। তারপর কারি পাতা আর বাদামও আলু ভাজার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার একটা এয়ারটাইট কন্টেনারে আপনারা আলু ভাজাগুলো রেখে দিতে পারেন, সে কাচেরই হোক বা স্টিলেরই হোক, যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এক মাস পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারবেন। তাই নুন ছাড়াই ভাজার চেষ্টা করবেন। আলু ভাজাগুলোকে আমি ডাল ভাতের সঙ্গে সার্ভ করেছি, আর তার সঙ্গে যদি ঘি আর কাঁচা লঙ্কা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।